এটা বুড়ি মানুষ, এটা হাদিস নয়, কোরআন নয়, তফসির নয়, এটা বুঝার জন্য একটা হাদিস পড়বো তাই। তো এটা বুড়ি মানুষ, বুখারী বুঝে না, মুসলিম বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, কিচ্ছু বুঝে না। বুড়ি মানুষ নামাজ পড়ে, ও শুধু কবরকে ভয় করে। কি ভয় করে বললাম? কবরকে। আর একটা ছেলে আছে শিলিগুড়িতে পড়ে, শিলিগুড়িতে, আল্লাহ মানে না, নাস্তিক। কি মানে না? বাড়িতে এসে ইসলামপুর গ্রামে সকালে নাস্তা খেতে গেছে, তোর মা বলছে বেটা ফজরের নামাজ পড়লি? বলছে মা ফজরের নামাজ পড়ে কি হবে? তোর মা বলছে বেটা কবরে কি উত্তর দিবি রে বাপ? হ্যাঁ মা, কবর টবর কিছু নাই। আবার দুপুরে ভাত খেতে গেছে, তো মা বলছে বেটা জোহরের নামাজ পড়লি? জোহর পরে কি হবে মা? কবরে কি উত্তর দিবি রে বাপ? মানে ওর মা কবর ছাড়া আর কিচ্ছু বুঝে না, বুঝলেন কি না? খুব শিক্ষিত ছেলে তো, কলকাতা শিলিগুড়িতে পড়ে। একদিন সন্ধ্যাবেলা একটা খাতার কলম নিয়ে মসজিদের ইমাম সাহেবের কাছে যেয়ে বলছে, মুলি সাহেব, আপনারা তো গোটা দুনিয়াতে কবর জান্নাত জাহান্নাম করে মানুষের ব্রেনকে নষ্ট করে দিয়েছেন, আমার মা খালি কবর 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 করছে, আচ্ছা কবরে কি প্রশ্ন করা হবে বলেন তো দেখি। তো মুলি সাহেব হাদিস বর্ণনা করছেন, কবরে মানুষকে তিনটা প্রশ্ন করা হবে। একটু সবাই বলুন কটা? তখন ছেলেটা বলছে মুলি সাহেব থামো আমি লিখবো। ও তখন লিখতে শুরু করেছে। প্রথম প্রশ্ন মান রব্বকা, বলে বলেন উত্তর কি হবে? রব্বি আল্লাহ। লিখলো। মা দিনুকা, উত্তর কি? দিনুল ইসলাম। তৃতীয় প্রশ্ন অমান নাবিয়ুকা, আর তোমার নবীকে? উত্তর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্ন লিখে নিয়ে বাড়ি চলে গেছে। সারা রাত বসে বসে এই তিনটা মুখস্থ করেছে। এই তিনটা মুখস্থ করতে ক মিনিট লাগবে ভাই? ক মিনিট লাগবে? দশ মিনিট লাগবে? ও সারা রাত মুখস্থ করেছে। মুখস্থর ভোল্টেজ কত হবে ভাই? ফাইভ জি স্পিডে বলতে পারবে। কয় স্পিডে বললাম? ওকে যদি রাত একটার সময় বলা হয় এ কবরে কি প্রশ্ন করা হবে, ও ঘুমের ঝোঁকে ঝোঁকেই বলতে পারবে। পারবে কি পারবে না? সারা রাত পড়েছে, ফজরের নামাজ পড়ে নাই। বেলা আটটার সময় নাস্তা করতে উঠে বলছে মাগে নাস্তা দিবি না? মা বলছে নাস্তা তো খাবি রে বেটা, ফজরের নামাজ পড়েছিস, ফজরের পরে কি হবে মা? তখন ছেলে বলছে ও ফজর পরে কি হবে মা? তখন মা বলছে বেটা কবরে কি উত্তর দিবি? ছেলে বলছে মা শুই না লাও কি উত্তর দিব। নবীজি বলেছেন তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন মান রব্বুকা, উত্তর বলবো রব্বি আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন মা দিনুকা, বলবো দিনুল ইসলাম। তিন নম্বর প্রশ্ন মান নবিউকা, বলবো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা ওর কথা শুনে এরকম শুকনো ঢুক গিলছে, হেরে সর্বনাশ, ছেলে তো হাফেজ তৈরি হয়ে গেছে রে ভাই।
ছেলে এবার কোমর সোজা করে মাকে বলছে, মাকে আমার তো মুখস্থ হয়েই গেছে, তোর মুখস্থ আছে তো? আমি তো মুখস্থ করেছি, তোর তো মুখস্থ আছে। মা তখন কপালে হাত দিয়ে বলছে, এ বোকা ছেলেকে কি করে বুঝাবো, আসলে কবরে কেউ মুখস্থ করে বাঁচতে পারবে? কেন পারবে না? মা বলেন, বেটা যখন কবরে যাবি, মুনকার নাকির, অন্ধ চোখ না, নীল বিশিষ্ট চোখ, কালো কুচকুচে চেহারা, এরকম ভয়ঙ্কর চেহারা যখন দেখবি, কবরে যা দুনিয়াতে মুখস্থ করেছি ওদের দেখার সঙ্গে সঙ্গে সব ভুলে যাবি ভয়ে। দুনিয়ার মুখস্থ কবরে কাজে লাগবে না। এরই নাম কবর।